বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে, গ্রামের নাম হচ্ছে লক্ষ্মীপুর, উত্তর লক্ষ্মীপুর, আর এটা থানা হচ্ছে নোয়াখালী, মাইজদী সদর, জেলা হচ্ছে নোয়াখালী। তো এই যে দেখতেছেন এখানে যে পাকা রাস্তাটা দেখতেছেন, এর পাশে দেখেন এই যে বসত বাড়ি অগল। এই যে বসত বাড়ি দেখতেছেন, পাকা রাস্তা দেখতেছেন, এই রোডের পাশে এখানে একটা জায়গা আছে, এই জায়গাটা বিক্রি করা হবে। একটা জায়গা প্লাস একটা বাড়ি আছে। তো এখানে এই যে পিলারটা দেখতেছেন, এই যে একটা পিলার, এই পিলার থেকে সোজা করে শুরু করে এখানে এই যে বাউন্ডারি করা আছে, মানে ওনার সীমানা পিলার দেওয়া আছে, একদম ফাঁকা রাস্তার সাথে ভাজানো। এই যে ফাঁকা রাস্তার সাথে ভাজানো, এখানে জায়গাটার পরিমাণ হয়েছে 13 শতাংশ। এই যে সম্পূর্ণ জায়গাটা দেখেন, এই যে ভরাট করা, একদম রাস্তার পাশে ভরাট করা জায়গা। জায়গাটার পরিমাণ হচ্ছে 13 শতাংশ। তো এখানে এই জায়গাটা বিক্রি করা হবে 13 শতাংশ জায়গা। আর এখানে গ্যাস লাইন, বিদ্যুতের লাইন সব কিছু আছে। আর এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে দত্তারহাট, দত্তবাড়ি মোড়, দত্তারহাট আর কি, দত্তারহাটে উঠতে পারবেন। এবং কি আপনি এই রাস্তাটা দিয়া একটু সামনে গেলে এদিকে এসে যায় সাহেবেরহাট, সোনাপুর কালীতলা যে মেন রাস্তা, সেই মেন রাস্তার মধ্যে উঠতে পারবেন। তো এখানে এই যে মেন রাস্তাটা দেখতে, এই সরকারি এই পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে মেন রাস্তা যখন আপনি উঠবেন, তো এই মেন রাস্তা থেকে অল্প একটু, মেন রাস্তা থেকে অল্প একটু আপনি ভিতরে আসবেন। ভিতরে আসার পরে সামনে দিয়ে হচ্ছে এখানে ভরাটকৃত হচ্ছে 13 শতাংশ জায়গা। আর এখানে পাকা রাস্তার পাশে এই যে ঢুকতে দেখেন, এখানে আছে 7 শতাংশের একটা বাড়ি। এই যে ওনাদের বাড়িটা ওনারা, এই দেখতেছেন আপনার রাস্তা, এটা হচ্ছে ওনাদের বাড়িতে ঢোকার জন্য রাস্তা, এবং কি পিলার দেওয়া আছে। এ হলো যে রাস্তা, এবং কি ঢুকতে হাতের বাম পাশে দেখেন এখানে একটা বিল্ডিং দেখতেছেন, একটা বাড়ি। তো ওনাদের বাড়ির সামনে জায়গা আর কি, এটা হলো যাই আর বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। তো ওনাদের বাড়িটা হলো যাই 7 শতাংশ, আপনার 7 শতাংশ মানে অথবা 7 ডিসিম, 7 ডিসিমের একটি বাড়ি, এটা হচ্ছে ওনাদের। তো এই বাড়িটা বিক্রি করা হবে। এ হলো যে এটা দেখেন, বাড়িটাতে আমি ঢুকছি। এই যে ঢুকার পরে দেখেন বাড়িটার মধ্যে একটা ঘর আছে। বর্তমানে যাদের জায়গা ওনাদের একটা ঘর আছে। জায়গাটার পরিমাণ হয়েছে, আমি আবার বলতেছি, 7 শতাংশ, মানে 7 ডিসিম আর কি। আর এই যে দেখতেছেন গাছপালাগুলো, এই যে ঢোকার পরে এখানে যে গাছপালাগুলো, এই গাছপালাগুলো সব কিন্তু ওনার জায়গাটার ভিতরে আর কি, সম্পূর্ণ জায়গার ভিতরে। অপর পাশে বাউন্ডারি করা। ওই যে অপর পাশে দেখেন একটা দেওয়াল দেওয়া আছে, বাউন্ডারি করা আছে।
অপর পাশে বাউন্ডারির দেওয়াল এবং কি একটা আম গাছ আছে। আর এটা হলো যে রসিঘর, পাকঘর। তো ওনাদের এখানে গ্যাস লাইন আছে, এটা একটা কল বসানো আছে এবং কি গ্যাসের লাইন আছে, ওনাদের একটা লাইন আছে। তো আপনারা যদি কেউ কিনেন যে গ্যাস লাইন সহ যারা বাড়িটা খোঁজেন আর কি, তো ওই জায়গাটার পরিমাণে কম আছে 7 শতাংশ, পাশে দিয়ে আছে প্লাস 13 শতাংশ জায়গা। তো আপনারা যদি কেউ নেবেন, আপনার শুধু 7 শতাংশ যে বাড়িটা এটাও নিতে পারেন, আর যদি 13 শতাংশ ওই জায়গাটা ওইটাও নিতে পারেন। মানে ভেঙে, মানে আপনার এই যে 7 শতাংশ যে বাড়িটা, এটা হলো যে ওনারা দুইজন মালিক, দুই ভাই, দুই ভাইয়ের নামে জায়গাটা ওনারা ক্রয় সূত্রে মালিকানা। তো ওনাদের আরও জায়গা আছে দুই ভাইয়ের জন্য বসত বাড়ি করার জন্য ওনাদের জায়গাটা, ওনারা যেহেতু প্রবাসে আছে তো ওনাদের আরও জায়গা আছে, ওনারা ওইখানে যাবে, বিল্ডিং টিল্ডিং করবে। এখানে জায়গাটা দুই ভাইয়ের জন্য, ওনারা যেহেতু ছেলে মেয়ে আছে, ওয়ারিশ আছে, এই কারণে চিন্তা করলো যে এটা জায়গাটা ছোট হয়ে যায় ওনাদের তুলনা আর কি, ওনাদের জায়গাটা ছোট হয়, তো সেই হিসাবে আর কি ওনারা জায়গাটা বিক্রি করে দেবে। তো আপনারা যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন জায়গার জন্য, ভাই গ্যাস লাইন টাইন সহ আমাকে ছোট্ট একটা জায়গা দেখান। তো জায়গাটার অপর পাশে দেখেন, এই যে এখানে একটা গর্তের মতন আছে, এই যে গর্তের মতন একটা জায়গা আছে অল্প একটু। তো পিছনের অংশে আরও কিছু জায়গা আছে, আপনারা চাইলে ভবিষ্যতে এখানে বাড়াইতে পারে, বাড়ানোর জন্য আর পিছনের অংশে জায়গা আছে। আপনারা চাইলে হয়তো ভবিষ্যতে বেচা কিনা করলে, যদি এটা আপনার পিছনের জায়গা, আপনারা চাইলে এখানে বাড়াইতে পারবেন আরও। আর এই যে 13 শতাংশ যে জায়গাটা, এটা এই যে দেখেন ফিলার দিয়ে এটা ইয়ে করা আছে, ঘেরাও করা। এই যে সিরিয়ালে যে ফিলার দেখতেছেন, এই ফিলার থেকে শুরু করে ওই যে ওইখানে দেখেন এই জায়গাটার পরিমাণ আছে 13 শতাংশ, একদম এটা স্কোয়ার একটি জায়গা, খুব সুন্দর। আর এই যে ওনাদের যে বাড়িটা, এটা হলো যে এটা প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে যে 7 শতাংশ জায়গার উপরে যে বাড়িগুলো দেখতেছেন, আপনার আম গাছ, নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা সহ এই যে 13 শতাংশের এই জায়গাটা, 7 শতাংশের এই জায়গাটার মধ্যে আর কি। তো খুব সুন্দর রেডিমেডকৃত একটি বাড়ি, দেশ এবং প্রবাস থেকে যারাই নেবেন আপনারা যোগাযোগ করবেন। আর যারা কম দামে জায়গা জমি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে বিদ্যুতের মিটার নামানো আছে। তা আমি ঘরের ভিতরে আর গেলাম না। আপনারা ওই বাড়িটা যারা কিনবেন, গ্যাস লাইন টাইন, পানির লাইন টাইন, এদিকে সব কিছু আছে ইনশাল্লাহ, সব কিছু সহ। এগুলো শহরমুখী জায়গা, শহরের জায়গা। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। যারা গ্যাস লাইন সহ জায়গা খোঁজেন তারা ইনশাল্লাহ যে কোনো বসত বাড়ি এখানে করলে ভাড়া দিতে পারবেন। এগুলো বসতি মানে ঘন বসতি, চারদিকে বসতি দেখতেছেন, সব দিকে বাড়িঘর, এগুলো বাড়িঘর, ওই যেগুলো কিন্তু বাড়িঘর। তো চারদিকে বসতি, গ্রামটা হচ্ছে বসতি একটা, মানে ঘন বসতির একটি গ্রাম, এবং কি শহরমুখী, মেন রাস্তা থেকে যাইতে অল্প একটু সময় লাগে। আর সামনে তো আপনি বের হইলে ফাঁকা রাস্তায় পাচ্ছেন, সরকারি ফাঁকা রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাইয়া, এই মুন্নি বাড়ি দেখাবে আপনি ভিডিও।